প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা জাহান্নামের আজাদ থেকে বাঁচতে চাই কেউ কিন্তু জাহান্নামের নামের আগুনে জ্বলতে চায় না নবীজি সাল্লাইসালামের একটা বর্ণনা অনুযায়ী চোদ্দবার একটি দোয়া পড়তে বলা হয়েছে সকালে এবং সন্ধ্যায় কয়বার চোদ্দবার সকালবেলায় সাতবার সন্ধ্যা বেলায় সাতবার বার যদি কেউ এই দোয়া পড়ে আল্লাহ নবী আলি সাল্লাম বলছেন সে ইন্তেকাল করবে আল্লাহ রবুল আলমিন তার জন্য জাহান্নামের আগুন নিষিদ্ধ করে দেবে এই দোয়াটা আপনারা হয়তো বা অনেকে পড়েন প্রথমত নামাজের পরে পড়বেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আরতি হাসানা ওকিনা আদা বান্নার এই দোয়াটা পড়বেন যেটা সুরাই বাকার দুইশো এক নম্বর আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে হারিস ইবনে মুসলিম রাদি আল্লাহ তাল থেকে মণ্ডিত একটি হাদিস নবজি সাল্লাইসাল্লাম বলেছেন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সাতবার করে মোট চোদ্দোবার পাঠের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি তোমরা যদি চাও তাহলে আল্লাহ রসুল সাল আল্লী হারিস রাদি আল্লাহ তালুকে বলেছেন ফজরের নামাজের পর দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার পড়বে কেউ কেউ এটাকে দুর্বল বলেছেন আবার বলে দিই এই হাদিসটাকে দুর্বল বলেছেন তবে অনেক ইসলামিক স্কলাররা এটাকে আমলযোগ্য বলেছেন দোয়াটা হচ্ছে আল্লাহ হুম্মা আজের নি মিরান্নার জোরে বলেন আল্লাহ হুম্মা মিরান্নার আবার বলেন আল্লাহ হুম্মা আজের নি মিরান্নার আল্লাহ হুম্মা নি মিরান্নার হেল্লা আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করুন মুক্তি দিন আর আজির না মিরান্নার যদি বলেন আমাদেরকে মুক্তি দিন যেটা খুশি আপনি বলতে পারেন সুরানা আবুদাউদের পাঁচ হাজার উনআশি নম্বর হাদিস যদিও সনদের ব্যাপারে দুর্বলতা আছে কিন্তু কেউ অধিকাংশ মানুষ এই স্কলার বলতেছেন এটা আমলযোগ্য যদি আপনার মন চায় আপনি করতে পারেন জাহান্নামের আগুন বড় মারাত্মক জিনিস ওই সিচুয়েশনে যখন মুখোমুখি আপনি হবেন তখন বুঝবেন যে জাহান্নাম কী এবং কত মারাত্মক এর তাপ কত মারাত্মক প্রিয় ভাইরা আমার জাহান্নাম বড় ভয়াবহ জায়গা এই পৃথিবী থেকে একদিন আপনিও চলে যাবেন একদিন আমিও চলে যাবো কেউ থাকবো না আমরা পৃথিবীর বুকে দুনিয়ার জীবনের পরিসমাপ্তি একদিন ঘটবে দেখেন আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল জীবনের সূচনা আছে কিন্তু আখেরাতের জীবনের অনন্তকাল একটা সময় যে সময়ের শুরু আছে কিন্তু শেষ নাই ক্ষণস্থায়ী জিন্দগির জন্য আমরা চিরস্থায়ী আখেরাতকে কেউ নষ্ট করবো না ইনশাল্লাহ বলেন আরও যারা বলেন ষাট বছর যদি হায়াত পান আপনার বয়স যদি এখন তিরিশ হয় আপনার বয়স যদি এখন চল্লিশ হয় বাকি আছে আর বিশ বছর বাকি আছে আর তিরিশ বছর এর আগেও কিন্তু শেষ হয়ে যেতে পারে আপনার জীবন প্রদীপ নিভে যেতে পারে বাম চোখ থেকে ডান চোখের দূরত্ব যতটুকু মৃত্যু তার চাইতেও নিকটে আল্লাহ আকবার। আজকে জোমান নামাজের পরে আপনি বাড়ি যে মারা যাইতে পারেন আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারি কেউ জানি না কার কখন মৃত্যু আসবে কিন্তু মৃত্যুর পরে যে জায়গাগুলো জবাব দিতে হবে এই জায়গাগুলো আমার ঠিক আছে কি না এগুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে ভাই যদি রাখতে না পারেন আপনিও ধরা খাবেন আমিও ধরা খাবো ষাট বছর হায়াত পাইলে তিরিশ বছর তো ঘুমেই চলে যায় থাকে তিরিশ বছর বারো বছর তো আপনি ছোট থাকেন এরপর প্রাপ্তবয়স্ক হন থাকে হচ্ছে আঠারো বছর আঠারো বছরের মধ্যে পরিশ্রম করেন টাকা উপার্জনের জন্য যদি সময় ক্যালকুলেশন করেন দেখবেন যে দশটা বছর চলে গেছে পরিশ্রমেই যে সময় দুনিয়াকে আপনি ভোগ করতে পারেন নাই খাবার দাবার বাথরুমে চলে গেছে আরও পাঁচ বছর মানে গোটা ষাট বছরের হায়াতে দুই তিন বছর আপনি পাবেন যে সময়টা দুনিয়াটাকে ভোগ করা যায় কক্সবাজার ঘুরতে গেছেন বউয়ের সাথে এনজয় করতেছেন বান্ধবীর সাথে আনন্দ ফুর্তি করতেছেন মানে পুরো ষাট বছরের মধ্যে দুই তিন বছর সময় দুনিয়াটাকে ভোগ করা যায় কিন্তু এই দুই তিন বছরের জন্য মানুষ অনন্তকালের আখেরাতকে নষ্ট করতেছে কথা বলেন ঠিকেরা সুতরাং আমরা এগুলো খেয়াল করবো আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবশেষ একটা প্রশ্নের উত্তর দিয়ে আজকের আলোচনা শেষ করব লিখেছেন আমাদের এক ভাই আব্দুল করিম যে মোহতারাম সিগারেট খেয়ে নামাজ আদায় করা যাবে কি না আর বাথরুমে মাথা না ঢেকে বাথরুমে ঢুকলে কোনো ক্ষতি হবে কিনা বাথরুমে অনেক সময় মোবাইল ব্যবহার করা হয় এ ব্যাপারে শরীয়তের কোনো বক্তব্য আছে কিনা না দুই তিন মিনিটে বলে আলোচনা শেষ করব সিগারেট এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস বলেন তো খারাপ জিনিস নবিজিৎ সাল্লা ভালামে সরাসরি কিন্তু হাদিস আছে কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম একটু খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম বলছেন মান আকাল বাসলা ও সুমা অল কুরসা ফলা আক্রবান্না মাসজিদানা খেয়াল করেন ফা ইন্নাল মালা তাতা আদা মিম্মা ইয়াতা আদা মিনহু বানু আদাম যে পিঁয়াজ রসুন এবং পেঁয়াজের মতো গন্ধ হয় এমন কোন সবজি খাবে সে যেন মসজিদের ধারে কাছে না আসে কেন ফেরেশতাদের কষ্ট হয় পেঁয়াজের গন্ধ রসুনের গন্ধ মূলা জাতীয় কোনো খাবারের গন্ধ এটা ফেরেশতারা পছন্দ করে না নবীজি পছন্দ করতেন না এখন আপনি যদি বলেন যে হুজুর তার মানে কি পেঁয়াজ খাওয়া রসুন খাওয়া মূলা জাতীয় সবজি খাওয়া এগুলোকে হারাম হারাম না কিন্তু এগুলো খায়া মানে মুখ পরিষ্কার না করে মেসক না করে দুর্গন্ধ দূর না করে নামাজে আসতে নিষেধ করেছেন আল্লাহর হাবিব সাল্লা আলাইসালাম পিঁয়াজের চাইতেও বিকট দুর্গন্ধ কুত্তা পাসা গন্ধ হচ্ছে সিগারেটের মধ্যে কথা বলেন ঠিক পিয়াজ তো ভাই সহ্য করা যায় কিন্তু বিড়ির যেটা পচা গন্ধ আর যদি পাতার বিড়ি খায় তাহলে তো কোনো কথাই নাই কিছু বিড়ি তো আছে মাসাল্লাহ সুগন্ধ টুগন্ধি দিয়ে একটু ফ্লেভার দিয়া ই করতে চায় আর খাই ভালো টানার সময় মজাই লাগে কিন্তু মুখের যে গন্ধটা নামাজে দাঁড়ায় যখন হা করে মারে ভাই মনে হচ্ছে পারমাণবিক বোমা ছাড়লো কথা বলেন না কেন এত দুর্গন্ধ বুঝছেন এই যে এরকম যদি হয়ে থাকে আর খকর খকক্ষর করে আসে এই সমস্ত জিনিস যদি হয়ে থাকে বিড়ি খাই নামাজের মধ্যে আসবেন না বরং মুখটার আগে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবেন তারপরও যদি গন্ধ না যায় ইট বা ঝামা দিয়ে জিব্বা ঘষবেন কথা বুঝেন নাই তারপরও গন্ধ নিয়ে কেউ নামাজ আসবেন না ইনশাল্লা বলেন এর মানে এই না যে বিড়ি খাইছেন দেখার নামাজ পড়ার দরকার নাই এটা আবার মনে করেন না যে হুজুর তো ছুটি দিয়ে দিল বাচ্চি বিড়ি খাইয়া বিড়ির গন্ধ নিয়ে নামাজে আসা যাবে না সিগারেট খাওয়া জায়েজ নাকি না যায়জ না যায়জ তবে ডাইরেক্ট হারাম বলা একেবারে সুযোগ নাই না যায়জ মাকরুহের তাহারিমি বলা হয়েছে ডাইরেক্ট হারাম কেন বলা যায় না এটা মদের মতো নেশা তৈরি করে না তবে এক শ্রেণী স্কলার ডাইরেক্ট হারাম বলছেন কেন কোরআনে আছে বলা তুল কুবি আই দি কুমিলার তাহলুকা ভুল বুঝেন না কিন্তু আবার ওই কাইটা নিয়ে যে এখানটা লাগাইবে বিড়ি খাওয়া জায়েজ হুজুর কইছে কথা বুঝেন নাই ওলাতুল তুল কুবি আই দি তাহলুকা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা থাকে এটা খাইলে তুই মরবি তারপরেও খায় কথা বলেন না কেন বিডির গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় ধূমপান ক্যান্সারের জন্য দায়ী ধূমপান হার্টের গতি করে তারপরেও খায় এই লেখাটাই যদি কোনো কেকের প্যাকেটে বা চিপসের প্যাকেটে থাকতো বা দোকানদার সাপের মতো পিডিএমের এলাইতো কথা বলেন না কেন এ কেক খাইলে মানুষ মরবে তো তুই এই কেক বেচস কে কিন্তু বিড়ির ব্যাপারে এই কথা কেউ বলে কথা বুঝতে পেরেছেন সুতরাং বিড়ি খেয়ে কেউ নামাজে আসবেন হ্যাংসালে বলেন বাথরুমে বজ্জিনের কিন্তু প্রভাব থাকে ভাই বাথরুমে বজ্জিন বজ্জিন অপবিত্র জায়গায় খারাপ জিন থাকে মাথাটা ঢেকে রাখলে দোয়া পড়ে বাথরুমে যদি ঢোকেন মুক্ত থাকবেন আর যখন মাথা খোলা থাকে দোয়া না পড়বেন বজ্জিন অনেক সময় ইফেক্ট করে খেয়াল করছেন অনেক মানুষ কিন্তু বাথরুমে স্ট্রোক করে খেয়াল করছেন অনেক মানুষ ভয় পেয়ে যায় অনেক সময় বাথরুম করতেছে পাশে দেখে একটা ছায়ার মতো কী জানো। বাথরুম করতেছে হঠাৎ দেখে বালতি একটা নাড়া দিয়ে উঠছে ভয় পাওয়া যায় তো পরিবেশ পারিপার্শ্বিক বিষয়ে বিবেচনা করে নবীজি সালুল্লা আলহিহি আসালাম যেহেতু মাথাটা ঢেকে রাখতেন আমরাও বাথরুমে যাব মাথা ঢেকে ইনশাল্লাহ বলেন কিছু লোক বাথরুমে বিড়ি না খাইলে এবং মোবাইল না টিপলে প্যাট ক্লিয়ার হয় না অনেকে বাথরুমে মোবাইল ব্যবহার করেন এটা ক্ষতিকর এটা কেউ করবেন না আর বাথরুমের মধ্যে সিগারেট টিগারেট বা কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করা এটা রূপে একটা আদবের খেলাফ কাজ এটা মানে নবজি বা সাহাবিরা এই ধরনের কোনো আমল কখনো করেন নাই আপনি করবেন কেন এটা নিষেধাজ্ঞা কাজ ওই সময় আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে ঢুকবেন প্রয়োজন শেষ বাইরে চলে আসবেন আল্লাহ তার আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন